আসসালামু আলাইকুম, LUTFA 02 পরিবারের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি কি রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতেই থাকুন। তো আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে পোলাও। মাংসতে লবণ হলুদ মেখে নেব, আদা রসুন জিরা পেস্ট, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, সব কিছু এখন মেখে নেব। সব মশলা দিয়ে মাংসটা মাখানো শেষ, এখন বসাই দিব। মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, মেখে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা সুন্দর করে কষাই নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে আর একটু কষাই নেব। মাংস আলুটা কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। মুখটা লাগাই দেবো এখন। আমার রান্নাটা শেষ, ঢাকনাটা খুলে নেব। ভাজা জিরের গুঁড়া দিয়ে দেব। পোলাওটা বসাই নেব। কড়াইটা চুলাই দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি, জিরা, কাঁচামরিচ, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভাজা হয়ে গেছে, আর রসুন জিরা পেস্ট তেলে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, চাল দিয়ে দেবো। চালটা সুন্দর করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, দুধ দিয়ে দিব। গরম পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, আমার রান্না শেষ, পোলাও গরুর মাংস। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।